মানিক, মানিক, এই মানিক।
মানিক, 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 আয় মানিক।
জি ম্যাডাম,
এতক্ষণ ধরে ডাকছি, শোনা যায় না? এইখান থেকে এখানে কানে বাতাস যাচ্ছে না? আমার ডাক কানে ঢোকে না?
আমি শুনতে পাইনি ম্যাডাম। আর তাছাড়া আমি কাজ করছিলাম, কাজে মনোযোগী হয়ে গিয়েছিলাম, আমি ঠিক শুনতে পাইনি।
এই, তোমাকে ডাকলে কেন শোনো না? কানে কি তোলা দিয়ে রাখো?
আমি শুনতে পাইনি, আমি তো কাজে নিমজ্জিত ছিলাম।
আবার মুখে মুখে তর্ক করে?
আমি শুনতে পাইনি আপনি আমার সাথে চিৎকার করছেন কেন? আমি তো কাজ করতেছিলাম, আমি শুনতে পাইনি।
এত বড় সাহস, আমার মুখে মুখে তর্ক!
ম্যাডাম, আমরা গরিব বলে আমাদের কোনো মান সম্মান নেই, আমাদের কি নিজস্ব কোনো অধিকার নেই, নিজস্ব চলার কোনো পথ নেই? আপনি এই সামান্য জিনিসের জন্য আপনি আমার গায়ে চড় মারলেন।
তো দেরি হয় কেন?
একটু কাজ ছিল।
এই শোনো,
জি বলুন।
এক গ্লাস পানি নিয়ে আসো।
জি আচ্ছা।
চাকরের বাচ্চা চাকর, এক গ্লাস পানি দিতে পারিস না? জানিস এই গ্লাসটার দাম কত? তোকে বিক্রি করলে এই গ্লাসের দাম হবে?
সরি সাহেব, আমি ঠিক খেয়াল করতে পারিনি গ্লাসটা যে কখন হাত থেকে ছিটকে পড়ে গেল আমি বুঝতে পারিনি। সাহেব আমাকে ক্ষমা করে দিন, আমি আসলে বুঝতে পারিনি।
আর একটা কথা বলবি না, পিটিয়ে তোর পিঠের চাল তুলে ফেলবো।
এত বড় সাহস! বের হয়ে যা, বের হয়ে যা আমার বাসা থেকে।
তুমি আমাকে মারলে?
হ্যাঁ মারলাম, বের হ তুই আমার বাসা থেকে।
বের হয়ে যাব, সমস্যা নাই, কিন্তু একজন চাকরের জন্য তুমি আমাকে মারলে?
ও চাকর নয়, ও আমার হাজবেন্ড।
তাহলে আমি, ও বুঝতে পেরেছি, ঠিক আছে আমি চলে যাই।
মানিক,
বলুন ম্যাডাম।
তুমি আর কত কাল এরকম থাকবে? নিজেকে একটু স্মার্ট করতে পারো না? তুমি গাইয়া গাইয়াই থেকে গেলে। এই বাড়িতে তুমি চাকরের হয়ে থাকো। তোমাকে আমি মানুষ করতে পারলাম না। আমারও তো ইচ্ছে করে সমাজে পরিচয় করায় দেই তুমি আমার হাজবেন্ড। আমি কাউকে বলতে পারি না তুমি আমার স্বামী। সেই গাঁও গ্রাম ভুলে যাও, এটা শহর, স্মার্ট হও।
আমি গ্রামের মানুষ, শহরের এত চাকচিক্য, এত সুন্দরে সুন্দরে সাজানো, এটা আমার পছন্দ নয়। তাছাড়া ভালোই তো আছি, বেশ আছি। তোমার বাড়ি চাকর হয়ে আছি, চাকরের কাজ করছি। আমি এখানে অনেক তৃপ্তি পাই, তোমার চাকর হয়ে অনেক তৃপ্তি পাই, কারণ আসলে আমি তোমার যোগ্য নই। আমি অনেক সময় নিজের কাছে নিজেকে প্রশ্ন করি, কিন্তু সেই প্রশ্নের কোনো উত্তর খুঁজে পাই না। আমি আসলে এই পরিবেশটাকে আমি অ্যাকসেপ্ট করতে পারছি না। আমার কেমন যেন নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, দম বন্ধ হয়ে আসে। আমার মন চাচ্ছে আমি সেই গ্রামে চলে যাই, ওখানের পরিবেশ, ওখানের বাড়ি, ওইখানের সৌন্দর্য আমাকে এটা চার দেওয়ালের মধ্যে কেমন যেন জেলখানা জেলখানা মনে হয়। আমি হয়তো তোমার মতো এরকম স্মার্ট হতে পারবো না। প্লিজ।
ঠিক আছে, আমি আজ থেকে গ্রামের মতো হয়ে যাব। গ্রামের নারীরা যেভাবে শাড়ি পরে, যেভাবে চলাচল করে, আমি সেইভাবে করার চেষ্টা করব। আমি তোমার সঙ্গে তোমাদের গ্রামের বাড়ি গিয়েই থাকবো। জানো, ও যখন তোমার গালে থাপ্পড়টা দিল না, আমার বুকের ভিতরটা কেমন যেন করে উঠল। আমি না নিতে পারিনি, কারণ তুমি আমার হাজবেন্ড।